বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত দুইশো সাতাশ যশোর জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়নের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
মোহাম্মদ গাজী মিন্টু ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই নির্বাচনী শুভেচ্ছা। আসন্ন সতেরোই মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার দুশো সাতাশ যশোর জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন। আর এই নির্বাচনে যুগ্ম সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছেন দুইশো সাতাশ যশোর জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়ন সদস্যদের মনোনীত প্রার্থী, বারবার নির্বাচিত সাবেক সহ সাধারণ সম্পাদক, শ্রমিকদের জন্য নিজের শরীরের রক্তদানকারী ব্যক্তি, শ্রমিকদের পরম বন্ধু, বহু গুণে গুণান্বিত, সৎ সাহসী, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী উদীয়মান শ্রমিক নেতা মোহাম্মদ মিন্টু গাজী মিন্টু ভাই। মোহাম্মদ মিন্টু গাজী মিন্টু ভাইকে মোরগ মার্কায় ভোট দিয়ে যশোর জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়নের উন্নয়ন করার সুযোগ।
জয় ও দাদা গো মোরগ মার্কার হবে জয়, ও মামা গো মিন্টু ভাইয়ের হবে জয়, ও চাচা গো মোরগ মার্কার হবে জয়, ও ভাইয়া গো মিন্টু ভাইয়ের হবে জয়। যশোর জেলা
ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
মিন্টু ভাইয়ের নির্বাচনী মার্কা মোরগ মার্কা, যশোর জেলা পরিবহন সংস্থা।